মাকাশু নকাশু দমদম ভূত, সুদূর কামরূপ কামাখ্যা থেকে সর্পবিদ্যা অর্জনকারী বাংলাদেশের একমাত্র সাপুরে আমি শম্ভু। কোথায় আছিস রাসেল ভাইপার? আজ তোদের রেহাই নাই, আজ তোদের ধরা দিতেই হবে। এই বিখ্যাত সর্পধারীর হাতে আজ তোদের ধরা দিতেই হবে। যেখানেই থাকিস এই মরণ বিনের মাধ্যমে তোদেরকে আমি হাজির করবই। মাকাশু মাকাশু দমদম ভূত। এই তোরা তো স্মার্ট, বাংলাদেশের স্মার্ট সাপ, তাই না? আচ্ছা, তাহলে তো তোরা মনে হয় টিকটক, ইউটিউব, ফেসবুকও দেখিস। আচ্ছা, তোরা যে ভাইরাল হচ্ছু এটা জানিস? শোন, তোগারে মারার জন্য আমি ডাকি নাই, তোগারে ডাকছি আমি বিশেষ এক কারণে। তোরা তো ইউটিউব, ফেসবুক, টিকটক চালাস, তোরা তো দেখছু কিছুদিন আগে বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলে দেশে আসলো, কিরকম পারফরমেন্স করছে, কে কিরকম খেলছে তা তো তোরা জানিস। এই জন্য তোগারে ডাকছি, তোগারে দ্বারা আমি এক বিশেষ উদ্দেশ্য সাধন করব। শোন, তুই যাবো শান্তর বাড়ি, বাড়ির মধ্যে ঢুকেই এক কামড় দেবো, মনে থাকবি? আর শোন, তুই যাবো লিটনের বাড়ি, আর তুই যাবো সৌম্যর বাড়ি। ওগারে দুজনের বাড়ি ঢুকেই কিন্তু সাথে সাথে কামড় দেবো, দেরি করলে কিন্তু কামড় দিতে পারবো না। কারণ লিটন আর সৌম্যর বউ এত সুন্দরী, যদি একবার চোখে চোখ পড়ে যায় ক্রাশ খেয়ে পড়ে থাকবো, আর কামড় দেওয়ার কথা খেয়াল থাকবি না, বুঝছো? আর তুই যাবো হচ্ছে জাকের আলীর বাড়ি। জাকের আলীর বাড়ি কিন্তু রাতে যাওয়া যাবে না, জাকের আলীর বাড়ি দিনে যাওয়া লাগবে। রাতে গেলে কিন্তু অন্ধকারে খুঁজে পাবো না, তাই দিনে যাই তোর কিন্তু কাজ সারা লাগবে, বুঝছো? আর তোর কার বাড়ি পাঠাই রে? তোর তো দাঁতই ওঠে নাই, তুই কি কামড় দিতে পারবি নি? আচ্ছা, তুই বুড়ার বাড়ি যা। বুড়ার যে ব্যাটিং আর ফিল্ডিং দেখলাম, বুড়ার কামড় দেওয়ার দরকার হবে না নি, খালি ডানে এক দাবরানি দেবো, বামে এক দাবরানি দেবো, তাইলে ধোবাস করে পড়ে যাবি, বুঝছো?
আর শোন, সবাই মিলে পরে যাব মুস্তাফিজের বাড়ি, তারপরে যাব তাসকিনের বাড়ি, তারপরে যাব হচ্ছে তানজিম সাকিবের বাড়ি, তারপরে রিশাদের বাড়ি। যায় ওখানে বলে আসবো যে তোমরা বিশ্বকাপে যে সুন্দর বল করছাও, পরবর্তী টুর্নামেন্ট গুলোতে ভালো বল করবে, তাহলে আর তোমাদের এই বিপদে পড়তে হবে না, ঠিক আছে? সাকিবের বাড়ি আর হৃদয়ের বাড়ি পাঠালাম না, সাকিব বাংলাদেশের জন্য ক্রিকেটে মেলা কিছু করছে, সাকিব একেবারে মতো বাঁচায় দিলাম, সাকিবের বাড়ি পাঠাইলাম না। তাহলে কোথায় ওই থাকলো? এবার বুঝবে বাচ্চা ধনেরা, প্রতিটা ম্যাচে বাঙালির আবেগ নিয়ে খেলা করো, বাঙালির সেন্টিমেন্টের মূল্য দাও না। তোমরা খেলো মাঠে আর ঘরে বসে টিভির সামনে আমাদের ফাটে। এবার লেও ঠেলা, রাসেল ভাইপার চালান করে দিলাম।
আমরা পারি না আর পারি না, কারো সাথেই পারি না, তবু ক্রিকেট ছাড়ি না, লজ্জা নাই রে, আমরা পারি না আর পারি।